বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে চলতড়িতের গাণিতিক সমস্যা পর্ব 5-এ স্বাগতম। তো দেখো, গাণিতিক সমস্যা পর্ব 5-এ আজকে আমি তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ সার্কিট সলভ করবো, যে সার্কিটটা আসলে মোটামুটি কঠিন একটা সার্কিট। তো এই সার্কিটটা কীভাবে সহজে সলভ করা যায় এই চেষ্টাটা আজকের ক্লাসে আমরা করব। তো ঠিক আছে, চলো আমরা ক্লাসটা শুরু করি। তো দেখো, এখানে একটা সার্কিট আঁকা আছে। সার্কিটটাতে কি বলা হচ্ছে যে এখানে ব্যাটারির পজিটিভ প্রান্তের বিভব হচ্ছে 18 ভোল্ট এবং নেগেটিভ প্রান্তের বিভব হচ্ছে 10 ভোল্ট। দুইটা ভোল্টেজ এখানে দেওয়া আছে, 18 ভোল্ট আর হচ্ছে 10 ভোল্ট। এই দুইটা ভোল্টেজ দ্বারা এটা বোঝানো হচ্ছে যেখানে ভোল্টেজ ডিফারেন্সটা হচ্ছে আসলে আছে 8 ভোল্টের। অর্থাৎ তোমাকে যদি বলা হয় এখানে ভোল্টেজ ডিফারেন্সটা কত, ভোল্টেজ ডিফারেন্স অর্থাৎ বিভব পার্থক্যটা কত, তাহলে বিভব পার্থক্য হবে হচ্ছে 18 মাইনাস 10, তাহলে ক্যালকুলেশন করলে হবে হচ্ছে 8 ভোল্ট। 8 ভোল্ট আছে এখানে ভোল্টের ডিফারেন্স, অর্থাৎ ভোল্টের পার্থক্য আছে হচ্ছে 8 ভোল্টের। তো যদি কখনো দেখো যে ব্যাটারির পজিটিভ নেগেটিভ প্রান্তে দুই ধরনের ভোল্টেজ দেওয়া আছে, তাহলে তুমি কাজ করবা বিভব পার্থক্যটা বের করে নেবা, কারণ এটা তো দুইটা প্রান্ত ভাই, এই একটা প্রান্ত আর এই একটা প্রান্ত, দুটা তো প্রান্ত। এই দুই প্রান্তের বিভব পার্থক্যটা সাধারণত এখানে দেওয়া থাকার কথা। যদি বিভব পার্থক্য দেওয়া না থাকে, বিভব পার্থক্য দেওয়া না থেকে দুইটা ভোল্টেজ দেওয়া, এই যে 18 ভোল্ট এবং 10 ভোল্ট দুইটা দেওয়া আছে, তাহলে মনে রাখবা এই দুইটা ডিফারেন্স যেটা সেটাই হবে হচ্ছে এখানকার বিভব পার্থক্য। তো ডিফারেন্স 18 আর 10-এর ডিফারেন্স কত হবে? 8 ভোল্ট। এই যে 8টাই হচ্ছে এই ব্যাটারির বিভব পার্থক্য, অর্থাৎ ভি এর মান যেটা। এবার আসো, তারপর কি বলা হচ্ছে, এখান থেকে কারেন্ট বের হবে, I current বের হওয়ার পরে এই যে এসে এখানে তিনটা রাস্তা পাবে, এই যে একটা রাস্তা, এই একটা রাস্তা, এই যে একটা রাস্তা, এই তিনটা রাস্তাতে কারেন্টগুলো ভাগ হয়ে যাবে। ভাগ হয়ে এসে কারেন্টগুলো আবার বের হওয়ার সময় মূল কারেন্ট I হিসেবে বের হবে এবং সেই আইটাই কিন্তু 150 ওহমের মধ্য দিয়ে আবার ব্যাটারিতে ফিরে আসবে। তাহলে এখন খেয়াল করো তো কোশ্চেনে কি চাইছে, এক নম্বর কোশ্চেনে চাইছে তুল্যরোধ কত, এটা চাইছে। তো ভাইয়া তুল্যরোধ তো আমরা সবাই বের করতে পারি। দেখো আমরা সবাই বুঝতে পারছি যে এইখানে যখন কারেন্ট তিনটা রাস্তায় ভাগ হয়ে গেল, তখন এইটুকু আমরা জানি যে এই দুটো রোধ আছে হচ্ছে সিরিজে, এই 50 আর এই 250 আছে হচ্ছে সিরিজে। তাহলে ভাই এই দুটা তুল্য কি হবে, এটাকে এক নম্বর কোশ্চেন সলভ করি। RS1 বললাম, RS1 কত হবে 50 প্লাস হচ্ছে 250, ক্যালকুলেশন করলে কত হবে 300। তার মানে আমার এই যে 50 এবং 250 ওহমের তুল্য পাইলাম হচ্ছে 300 ওহম, এটুকু আমরা পাইলাম। এরপরে কি বলছে, আর এই দুটা মিলে একটা রোধ হয়ে গেল, এই একটা রোধ হয়ে গেল, এইখানে একটা রোধ আছে, এখানে একটা আছে, দুইটা মিলে একটা, বলো তো এই একটা, এই একটা, এই দুইটা মিলে একটা, তাহলে তিনটা রোধ হলো না। এই তিনটা রোধ কিসে পড়লো ভাইয়া? প্যারালালে। তাহলে প্যারালালে তুল্য রোধ ক্যালকুলেশন করার বুদ্ধি কি, 1 বাই RP1 সমান সমান হচ্ছে 1 বাই, একবারে মান বসাই দিলাম 1 বাই 300, যে 1 বাই 300, এই রোধটা হচ্ছে 1 বাই 300, মানে এই রোধের মানটা একবার বসাই দিলাম, প্লাস 1 বাই হচ্ছে এই রোধের মান, রোধের মান কত 200, প্লাস এই যে দুইটা মিলে, এই যে দুইটা, এই একটা আর এই একটা, এই দুইটা মিলে একটা রোধ হলো না কত 300, এই 300টাও এখানে বসবে। তো তোমরা সবাই এখান থেকে ক্যালকুলেশন নিশ্চয়ই করতে পারবা, ক্যালকুলেশন করে RP1 এর মান বের করতে হবে, বুঝতে পারছে? আর তো RP1 এর মানটা কত আসে আমি একটু ক্যালকুলেটর দিয়ে একটু করে দেখি কত আসে। RP1 এর মানটা আসবে হচ্ছে 300 ইনভার্স প্লাস হচ্ছে 200 ইনভার্স প্লাস হচ্ছে 300 ইনভার্স, এরপরে হচ্ছে হোল ইনভার্স, ইকুয়াল দিলে আসবে 85.71, 85.71, এই যেটা 71 72 এত ওহম আসবে। তার মানে এই যে চারটা রোধ, এই চারটা রোধের তুল্য আসবে হচ্ছে 85.72, এটা আসবে। আচ্ছা, এরপরে কি বলছে দেখো তো ভাইয়া, এই চারটা মিলে কয়টা রোধ হলো? একটা রোধ হলো। এই চারটা মিলে কিন্তু একটা, আবার বলছি চারটা মিলে একটা, এই একটা, এই একটা আর একটা, এটা কিসে পড়ে গেল জানি? সিরিজে। তো সিরিজে যদি পড়ে ভাই, তাহলে তুল্য রোধ বের করার সূত্র কি? RS2। এই যে আগে RS1 বলছি, তাহলে এটাকে কি বলবো আমরা? RS2। তাহলে RS2 সমান সমান কত হবে? 100 প্লাস, এখানে খেয়াল করতে চারটা মিলে কি পাইলাম? 85.72, এই যে 85.72 পাইলাম, প্লাস এখানে আরও একটা রোধ আছে না 150 ওহমের, এই 150 ওহম, এই যে এবার এটা যোগ করবা, 85.72 প্লাস হচ্ছে 100 প্লাস হচ্ছে 150, 150, তাহলে যোগ করলে হয় 335, যে 335.72, এটা এই সার্কিটের হচ্ছে তুল্যরোধ। আমরা কি বুঝতে পারছি? এটা হচ্ছে এই সার্কিটের তুল্যরোধ। কেমন ক্যালকুলেশন করলাম আরেকবার বলছি, এই যে কারেন্ট এসে এখানে কটা রাস্তা ভাগ হয়েছে? একটা, দুইটা, তিনটা রাস্তায়। দেখো এই রাস্তাতে এই 50 ওহমের মধ্যে দিয়ে যে কারেন্ট যায়, এই 250-এর মধ্য দিয়ে কিন্তু সেই কারেন্টই যায়। আর আমি বলেছিলাম যদি এক রোধের মধ্যে দিয়ে সেম কারেন্ট যায়, তাহলে ওই রোধগুলো কিসে থাকবে? সিরিজে থাকবে। তাহলে আমি বলতেই পারি এই 50 এবং এই 250 কিসে আছে? সিরিজ আছে। তাহলে এই দুইটা সিরিজ মানে যোগ করতে হবে, এই 50 আর 250 যোগ করলে কত? 300। অর্থাৎ এই দুইটা তুল্য হলো 300 ওহম। এবার খেয়াল করো এই 300 ওহম, এই 200 ওহম, এই 300 ওহম, এই টোটাল এই তিনটা রোধ এবার কিসে থাকলো? প্যারালালে। এবার প্যারালালে ক্যালকুলেশন করার সূত্র কি ভাই? 1 বাই RP সমান হচ্ছে 1 বাই R1। এটাকে RP1 বলার দরকার নেই, RP বললেই হচ্ছে। 1 বাই আর, এই যে এই দুটা রোধের মান বসাইলাম, তারপর এই রোধের মান বসাইলাম, এরপর আমি এই রোধের মান বসালাম। তাহলে আমরা বুঝে গেছি যে আরপির মানে তুল্যরোধ বের করার সূত্রই হচ্ছে প্যারালালের ক্ষেত্রে 1 বাই RP সমান হচ্ছে 1 by R1 plus 1 by R2 plus 1 by R3। তো এখানে আমি R1 হিসেবে এই রোধটা ধরে নিলাম, R2 হিসেবে এই রোধ, R3 হিসেবে এই রোধ ধরে নিলাম। তো মানগুলো এখানে বসাইছি, মান বসিয়ে দেখো এটা ক্যালকুলেশন করবা, করলে দেখবে 85.72 আসবে তুল্যরোধের মান। তো ভাই এই চারটা মিলে কয়টা রোধ হলো? একটা। সে একটার সাথে এ একটা আর একটা কিসে আছে? সিরিজে আছে। আমি সার্কিটটাকে যদি রিড্র করতাম তাহলে সার্কিটটা হচ্ছে যেরকম, যে এই যে এরকম চেহারা হচ্ছে সার্কিটের, এই যে এই রোধটা হচ্ছে এই যে এটা, এই চারটা মিলে একটা হলো, সে একটা হচ্ছে যে এইটা, এবং এখানে আরও একটা রোধ আছে 150 ওহমের, এই 150 ওহমেরটা হচ্ছে যে যেটা। তাহলে ভাই এটার মান হচ্ছে ছিল কত আগে থেকে 100 ছিল। আর এই যে এই রোধটা তো ভাই চারটার তুল্য, এই যেখানে যে চারটা রোধ আছে চারটা রোধের তুল্য, চারটা রোধের তুল্য কত ভাইয়া? চারটা রোধের তুল্য হচ্ছে 85.72, যে 85.72। আর এই রোধের মান তো দেওয়া আছে 150, আগে থেকে দেওয়া আছে যে 150। এবার দেখো তারা কিসে আছে? সিরিজ আছে। তাই দেখো এগুলো সবগুলো যোগ করছে, যোগ করার পর আমার তুল্য রোধের মান আসছে 335.72, এটা হচ্ছে তুল্য রোধের মান। তাহলে বলো তো আমরা এই কোশ্চিন এক নম্বর কোশ্চেনের তুল্যরোধটা বের করা বুঝছি কিনা? খুবই সোজা। তুমি আগে চিন্তা করবা যে কারেন্টটার মান, কারেন্টটা একই রাস্তায় আছে না কারেন্ট ভিন্ন রাস্তায় আছে। যদি কারেন্ট ভিন্ন রাস্তায় থাকে তাহলে ভিন্ন ভিন্ন রাস্তায় যতগুলো রোধ থাকে তারা কিন্তু প্যারালালে থাকে, তারা কিন্তু প্যারালালে থাকে। তাহলে আমরা বুঝতে পারছি প্যারালালে থাকলে কিভাবে ক্যালকুলেশন করতে হয়, সিরিজে থাকলে কিভাবে ক্যালকুলেশন করতে হয়, এইটুকু আমাদের ধারণা হয়েছে। এবার আসো পরের কোশ্চিনটা, বলা হচ্ছে 50 এবং 300 ওহম। এই 50 এবং 300 ওহম রোধদ্বয়ের বিভব পার্থক্য বের করতে বলছে ভাই। তাহলে তুল্যরোধ যদি বুঝে থাকে তাহলে বিভব পার্থক্যটা আমরা বের করতে পারবো। তো বিভব পার্থক্যের ক্ষেত্রে ভাই তোমাকে একটা জিনিস মাথায় রাখা লাগবে যে বিভব পার্থক্য বের করতে গেলে যে রোধের বিভব পার্থক্য বের করতে বলবে সেই রোধের মধ্যে দিয়ে কি কারেন্ট যাচ্ছে ওই কারেন্টের মান তোমাকে জানা লাগবে। যদি না জানো তাহলে বিভব পার্থক্য বের করতে পারবে না, বুঝতে পারছো? সোজা কথা সাপটা কথা, বিভব পার্থক্য বের করতে বললে ওই রোধের মধ্যে দিয়ে কি কারেন্ট যায় ওই কারেন্টটার মান তোমাকে জানা লাগবে, অর্থাৎ কারেন্টের মানটা তোমাকে আগে বের করতে হবে। তো চলো আমরা 2 নম্বর ম্যাথটা সলভ করার চেষ্টা করি। তাহলে এটা বুঝে ফেলছো, মুছে দিলাম। এবার আসো, তাহলে বিভব পার্থক্য বের করতে বললে যে রোধের বিভব পার্থক্য বের করতে বলবে সেই রোধের কি লাগবে? কারেন্ট লাগবে। তো চলো আমরা 2 নম্বর ম্যাথটা সলভ করি। তো 2 নম্বর ম্যাথে কি বলা হচ্ছে? 2 নম্বর ম্যাথে বলা হচ্ছে যে 50 ওহম এবং 300 ওহম। 300 ওহম বলতে কোন রোধটা ভাই? 300 ওহম বলতে যে এই রোধটা না, আর 50 ওহম বলতে কোন রোধটা? এই রোধটা। এই দুটা রোধের আমার বিভব পার্থক্য বের করতে হবে। তাহলে খেয়াল করো তো 300 ওহম রোধের আদি বিন্দু কোনটা এটা, প্রান্ত বিন্দু কোনটা এটা? অনেকে বলতে পারে এটা প্রান্ত বিন্দু হতে পারে না, হ্যাঁ এটাও হতে পারে। তো 300 ওহমের ক্ষেত্রে এই বিন্দু যা এই বিন্দু তাই, বুঝতে পারছি? আর 50 ওহমের কিন্তু ভাই এটা আদি বিন্দু আর এটা কি বিন্দু? প্রান্ত বিন্দু, এটা কিন্তু না, কারণ দেখো এরপরে একটা এলিমেন্ট চলে আসছে, যে তড়িৎ উপকরণ চলে আসছে। আমি বলেছিলাম তড়িৎ উপকরণ চলে আসলে কিন্তু বিন্দু চেঞ্জ হয়ে যায়। তাহলে ভাইয়া এখানে বিন্দু যা, এই রোধের পরে বিন্দু কি তা থাকবে? জীবনেও তা থাকবে না। কাজেই এই রোধটার দুই প্রান্ত হচ্ছে যে এটা একটা আর এই যে এটা একটা, আর এই 300 ওহমের দুই প্রান্ত হচ্ছে যে এটা একটা আর এটা একটা। এবার এই দুই প্রান্তের বিভব পার্থক্য লাগবে আর এই দুই প্রান্তের বিভব পার্থক্য বের করা লাগবে। তো বিভব পার্থক্য বের করতে গেলে মূল কনসেপ্টটা কি? তড়িৎ লাগবে, কারেন্ট লাগবে। সোজা কথা ওই রোধের মধ্যে কি কারেন্ট যায় সেটা বের করা লাগবে। যদি কারেন্টের মান বের করতে পারো আর কোনো টেনশন নেই, তোমার বিভব পার্থক্য বের হয়ে যাবে। তাহলে চলো তো আমরা আগে দেখি এই 300 ওহমের মধ্যে দিয়ে কোন কারেন্টটা যায় এটা বের করার চেষ্টা করি। তো ভাই এই সার্কিটের তো আমরা বিভব পার্থক্য অলরেডি জানি, এই সার্কিটের বিভব পার্থক্য মানে এই সার্কিটের বিভব পার্থক্যটা কত? 8, এটা আমরা জানি। এই সার্কিটের বিভব পার্থক্য হচ্ছে 8। এখন আমি যদি তোমাকে বলি এই সার্কিটের মূল কারেন্টটা কত, এই সার্কিটের মূল কারেন্ট কি আমি জানি না তো? তাহলে সার্কিটের মূল কারেন্টটাকে বের করে নেবে। তাহলে I equal এখানে হবে হচ্ছে ভি বাই হচ্ছে তুল্যরোধ, তুল্যরোধের মান হচ্ছে আমার বের হয়েছিল RS2। তাহলে RS2 এর মান, ভি এর মানটা ছিল হচ্ছে আমার 8 ভোল্ট, এই যে বিভব পার্থক্য, এই যে 18-তে 10 বাদ দিলে কত 8, 18-তে 10 বাদ দিলে কত 8 ভোল্ট 8, আর RS2 এর মান হচ্ছে 335, 335 পয়েন্ট সামথিং মুছে দিছি, যাই হোক তোমরা আগে দেখে নেবা ভিডিওর যে ওখানে যেই বিভব পার্থক্য সরি তুল্যরোধের মান যেটা বেরোইছিল সেটাই এখানে তোমাকে বসাইতে হবে। তো বিভব পার্থক্য আমি ধরে নিচ্ছি, আমার এক্সাক্ট মনে নাই, বিভব পার্থক্যটা আমি 72 ধরে নিলাম। তো এই যে 335.72 এটা হচ্ছে তুল্যরোধের মান, এই যে সার্কিটের তুল্যরোধের মান কত 335.72। এখন আসো এখান থেকে তুমি কারেন্টের মান বের করতে পারবা। কারেন্টের মান কত আসবে দেখি, কারেন্টের মান হ্যাঁ 335.72 যে ক্যালকুলেটর আমার আছে, তাহলে এইটা দ্বারা ভাগ করতে হবে কাকে, 8কে। তাহলে 8 ভাগ 335.72, তো ভাগ করলে দেখবা কারেন্টের মান আসবে 0.0238, এত অ্যাম্পিয়ার আসবে কারেন্টের মান। তাহলে এখন খেয়াল করো এবার, তাহলে আমরা কারেন্টের মান পাইছি সার্কিটে, এই সার্কিটের কারেন্টের মান কত পাইলাম 0.0238 অ্যাম্পিয়ার, এটা কিন্তু মূল কারেন্ট। এখন এই মূল কারেন্টটা ভাই এখান থেকে আসবে, এসে এই 100 ওহমের মধ্যে মূল কারেন্টই যাবে, কিন্তু খেয়াল করবো এবার এই মূল কারেন্ট I, এই আই এসে কয়টা রাস্তায় ভাগ হইলো, তিনটা রাস্তায়, একটা রাস্তায় যে এটা, একটা রাস্তা এটা, আর একটা রাস্তা হচ্ছে এটা। এবার বলতো এই রাস্তায় ঢোকার সময় মূল কারেন্ট ঢুকে, এবং এই রাস্তাতে এই যে তিনটা চারটা রোধ আছে, চারটা রোধের মধ্যে ঢোকার সময় কোন কারেন্টটা ঢোকে, আই কারেন্টটা। অর্থাৎ এই যে আদি বিন্দু যেটা, এই চারটা রোধের আদি বিন্দু কিন্তু ভাই এটা, আর এই চারটা রোধের প্রান্ত বিন্দু কিন্তু ভাই এটা। এখন দেখো এই আদি বিন্দুতে ঢোকার সময় কি ঢুকে আই, এবং এই প্রান্ত বিন্দুতে বের হওয়ার সময় বের হয় কোনটা আই। যে কারেন্ট ঢুকে যে কারেন্ট বের হয় বিভব পার্থক্য বের করার সময় তোমাকে সেই কারেন্টই ব্যবহার করতে হবে। তাহলে আমি তোমাকে যদি বলি ভাই এই দুই প্রান্তের বিভব পার্থক্য বের করতে গেলে তোমাকে আই কারেন্টই ঢুকতেছে, আই কারেন্টই বের হচ্ছে যেহেতু, সেহেতু এই আই কারেন্টই তোমাকে ব্যবহার করতে হবে। আমি আবার বলছি, যদি আমি এই দুই প্রান্তের বিভব পার্থক্য বের করি এই দুই প্রান্তের, তাহলে এই দুই প্রান্তের মধ্যে দেখো তো শুরুতে ঢুকে কোন কারেন্ট, I current ঢুকে, বের হয় কোন কারেন্ট, I current. যেহেতু ঢুকতেছে আই, বের হচ্ছে আই, তার মানে তোমাকে এই দুই প্রান্তের বিভব পার্থক্য বের করতে গেলে তোমাকে এই আই কারেন্টই ব্যবহার করতে হবে। তাহলে চলো সেই বিভব পার্থক্যটা V1 সমান সমান আই আর, এখানে এখন একটা কথা আছে, ভালো করে বোঝার চেষ্টা করবো আমি কোন দুই প্রান্তের বিভব পার্থক্য চাচ্ছি, এই যে এই দুই প্রান্তের বিভব পার্থক্য। তাহলে এই দুই প্রান্তের বিভব পার্থক্য বের করতে গেলে ভাই এখানকার যে সবগুলো রোধ আছে, যতগুলো রোধ আছে, এই রোধগুলোর কি লাগবে জানি, আমার তুল্য লাগবে। এখন বলো তো এই যে চারটা রোধ, এই চারটা রোধের তুল্য কত বের করছিলাম আমরা? এই চারটা রোধের তুল্য বের হয়েছিল হচ্ছে তোমার, এটা বের হয়েছিল মেবি, দাঁড়াও তুমি চেক করে দেখি তুল্য কত বের হয়েছিল। তুল্য বের হয়েছিল, আহা বুঝতে দিছি, আচ্ছা আমি তুল্যটা আরেকবার করে দেখি কত, 300 300 200, তাহলে 300 ইনভার্স 300 ইনভার্স প্লাস হচ্ছে 200 ইনভার্স প্লাস হচ্ছে 300 ইনভার্স, তারপর হোল ইনভার্স। এটা 85.72 ছিল, এরকম 85.72 ছিল এটা। তাহলে ভাইয়া দেখো তো আমাকে তাহলে এই দুই প্রান্তে বিভব পার্থক্য বের করতে গেলে কি লাগবে? তুল্য। তাহলে এখানে আর পির মান কত পাইলাম? 5.72। তাহলে আয়ের মান ছিল 0.0238 ইন্টু 85.72 এটা। এবার এর সাথে আমি আই গুণ করি, তাহলে গুণ হচ্ছে 0.0238, গুণ করলে এখানে আসে হচ্ছে 2.04, এই যেটা আসে 2.04 এত ভোল্ট। এবার একটা জিনিস খেয়াল করো, আমরা কিন্তু ভাই এই দুই প্রান্তের বিভব পার্থক্য পাইছি। তুমি একটু বলো তো আমাকে, এই দুই প্রান্তেও, এই দুই প্রান্ত, এই যে এই প্রান্তটা এবং এই প্রান্তটা, এই 300 ওহম রোধের আদিবিন্দু এবং প্রান্তবিন্দু কিনা? অবশ্যই 300 ওহমেরও আদিবিন্দু প্রান্তবিন্দু। তাহলে এই দুই প্রান্ত কিন্তু 300 ওহমেরও আদিবিন্দু প্রান্তবিন্দু, এবং দেখো এই 200 ওহমেরও এই আদিবিন্দু এটাই, প্রান্তবিন্দু এটাই। এখন তুমি বলতে পারো কেন এটা প্রান্তবিন্দু না 200 ওহমের? ভাই এটা যে বিন্দু এটাও তো সেই বিন্দু। কারণ খেয়াল করা থেকে এই বিন্দু থেকে এই বিন্দুর মধ্যে কোনো এক তড়িৎ উপকরণ আছে, তড়িৎ উপকরণ নাই। তড়িৎ উপকরণ না থাকলে আমি কি বলেছিলাম? সেম বিন্দু। তাহলে এইটা যদি আদি বিন্দু হয় 200 ওহমের, তাহলে এইটাই হচ্ছে 200 ওহমের প্রান্ত বিন্দু, কারণ এই বিন্দু যে কথা এই বিন্দু সেই কথা। তার মানে 200 ওহমের আদি বিন্দু যে এইটা আর 200 ওহমের প্রান্ত বিন্দু এইটা। তাহলে আমি বলতে পারি না 300 ওহমেরও আদি বিন্দু এটা, 300 ওহমের প্রান্ত বিন্দু এটা। সেমভাবে 200 ওহমের আদি বিন্দু এটা, 200 ওহমের প্রান্ত বিন্দু এটা। তাহলে এই যে বিভব পার্থক্যটা বের হলো, এই বিভব পার্থক্যটাতে এই দুই বিন্দুর বের হয়েছে, এই দুই প্রান্তের বের হয়েছে। তাহলে এই দুই প্রান্তের বিভব পার্থক্য মানেই 300 ওহমের বিভব পার্থক্য, এই দুই প্রান্তের বিভব পার্থক্য মানেই এই 200 ওহমের বিভব পার্থক্য। এই কোশ্চেনটা যদি 300 ওহম না দিয়ে এখানে 200 ওহম দিত, তাহলে এই যে বিভব পার্থক্য যেটা বের হয়েছে এটাই কিন্তু হইতো ভাই ওই 200 ওহমের দুই প্রান্তের বিভব পার্থক্য। তো যেহেতু 300 দিছে, 300রও এইটাই হবে। কিন্তু ভাইয়া এই 50 ওহমের ক্ষেত্রে কিন্তু এই দুই প্রান্তের বিভব পার্থক্য যেটা সেটা কিন্তু 50 ওহমের হবে না। কেন 50 ওহমের হবে না? কারণ 50 ওহমের কি প্রান্তবিন্দু যে এটা না, তো 50 ওহমের প্রান্তবিন্দু যেটা আদি বিন্দু মিলে গেছে কিন্তু প্রান্তবিন্দু কি মিলেছে? জীবনেও মিলে নাই। তাহলে প্রান্তবিন্দু যেহেতু মিলে নাই তাহলে বিভব পার্থক্য আলাদা হবে। তাহলে এই আলাদা বিভব পার্থক্যটা তোমাকে বের করতে হবে আলাদা করে। এখন আসো, এখানে কারেন্ট কি কারেন্ট গেছে এই 50 ওহমের মধ্যে জানি আমরা? জানি না। তো আমি তোমাদেরকে বলছিলাম যে বিভব পার্থক্য বের করতে গেলে যে রোধের বিভব পার্থক্য বের করবা সেই রোধের মধ্যে কি কারেন্ট যায় তোমাকে সেই কারেন্টটা জানা লাগবে। অর্থাৎ যে দুই প্রান্তের বিভব পার্থক্য বের করবা এই দুই প্রান্তের শুরুতে কোন কারেন্ট ঢোকে এবং শেষে কোন কারেন্ট বের হয়, যে কারেন্ট ঢুকে যে কারেন্ট বের হয় সেই কারেন্টটা ব্যবহার করে তোমাকে ওই দুই প্রান্তের বিভব পার্থক্য বের করা লাগবে। অর্থাৎ সোজা কথা, এই দুই প্রান্তের মধ্যে এই যে দুই প্রান্ত, এই প্রান্ত আর এই প্রান্ত, এই প্রান্তে ঢুকে কোন কারেন্ট আর এই প্রান্ততে বের হয় কোন কারেন্ট, যে কারেন্ট ঢুকে যে কারেন্ট বের হয় সেই কারেন্টটাকেই তোমাকে হচ্ছে ব্যবহার করে এই 50 ওহমের দুই প্রান্তের বিভব পার্থক্য বের করতে হবে। কাজেই তোমাকে 50 ওহমের আগে কি করে করা লাগবে? আগে বের করা লাগবে কারেন্ট। 50 ওহমের আগে কি বের করতে হবে? কারেন্ট। তাহলে কেমনে বের করা যায় কারেন্ট একটু দেখি তো আমরা। এটাকে বললাম I1। তো আমরা সবাই জানি এখানে এই দুই প্রান্তের বিভব পার্থক্য কত ছিল?
V1, তাহলে V1 divided by এই রোধের মধ্যে যে কারেন্ট যাবে এই রোধের মধ্যে সেই কারেন্ট যাবে না, একই কারেন্ট যাবে তো। তাহলে একই কারেন্ট যদি যায় তাহলে এখানে কি ভাই 50 হবে না 50 প্লাস 250 হবে বলো? অবশ্যই 50 প্লাস 250 হবে, কারণ এর রোধের মধ্যে যে কারেন্ট যায় এর রোধের মধ্যে দাও সেই কারেন্ট যায়, এই জন্য এই দুটোতে যোগফল হবে নিচে, তো সিরিজের তুল্য রোধটা নিচে ব্যবহার করতে হবে। তাহলে ভাইয়া V1 এর মান ছিল 2.04 আর এখানে কত 300, এই 300 দ্বারা 2.04কে যদি ভাগ করো, 300 দ্বারা যদি 2.04কে ভাগ করো, ভাগ 300 দিলে আসবে হচ্ছে এটা কত আসে 0.0068, এটাই মেবি আসে 0.068, হ্যাঁ 0.0068, হ্যাঁ এটাই আসে। এটা হচ্ছে আমার কারেন্টের মান। তাহলে এই রোধের মধ্যে দিয়ে কতটুকু কারেন্ট যায় বুঝতে পারছি, 50 ওহমের মধ্যে দিয়ে এইটুকু কারেন্টই যায়। এবার দেখো তো 50 ওহমের মধ্যে যদি কারেন্ট পাইছি তাহলে বিভব পার্থক্য তো ব্যাপার না ভাই, বিভব তো V2 বললাম, তাহলে V2 সমান I1। এইবার ভাইয়া কিন্তু তোমাকে একটু খেয়াল করা লাগবে, আমি কোন রোধের বিভব পার্থক্য যাচ্ছি 50, তাহলে 50-এর দুই প্রান্তের আমার 50 ওহমের মানটাই এখানে ব্যবহার করতে হবে, অর্থাৎ 50 ওহমটা এখানে ব্যবহার করতে হবে। আমি আবার বলছি, যদি সিরিজের রোধ থাকে, তাহলে কোনো রোধে যদি বিভব পার্থক্য বের করতে চাও তাহলে অবশ্যই ওই রোধের মানটাই তোমাকে বিভব পার্থক্য বের করার সময় ব্যবহার করতে হবে, আর ওই রোধের মধ্যে যে কারেন্ট যায় সেই কারেন্টটা ব্যবহার করতে হবে। তো এই রোধের মধ্যে দিয়ে কোন কারেন্ট যায়, এই যে এই কারেন্ট যায়, আর এই রোধের মানটা কত 50, তাহলে এখানে 50ই ব্যবহার করতে হবে। তাহলে I1 into হচ্ছে 50, তাহলে I1-এর মান কত পাইলাম ভাইয়া 0.0068 ইন্টু হচ্ছে 50, এটা ক্যালকুলেটরে দিলে কত আসবে, এটা ক্যালকুলেটরে দিলে 0.0068 ইন্টু হচ্ছে 50 দিলে আসবে হচ্ছে 0.34, 0.34 ভোল্ট। তাহলে খেয়াল করে দেখো ভাইয়া, এই 50 ওহমের দুই প্রান্তের বিভব পার্থক্য কত 0.34 ভোল্ট। এখন এই কোশ্চেনটা যদি এইটা 50 ওহম না দিয়ে ভাই 250 দিত তাহলে কি করা লাগতো জানো, এই যে এই দুই প্রান্তের বিভব পার্থক্য বের করা লাগতো, এই দুই প্রান্তের, আবার বলছি এই যে এই দুই প্রান্তের, এই দুই প্রান্তের বিভব পার্থক্য বের করা লাগতো। তাহলে আমি আবার বলছি 250 যদি দিয়ে দিত তাহলে এই দুই প্রান্তের বিভব পার্থক্য আমরা বের করতাম। এখন বের করার জন্য কি লাগতো, কারেন্ট লাগতো। তো ভাইয়া 50-এর মধ্যে যে কারেন্ট যায়, কোন কারেন্ট যায়, যে এই আই কারেন্টটা যায়। তো 50-এর মধ্যে যদি I current যায়, I1 current, এই 50-এর মধ্যে যদি I1 current যায় তাহলে 250-এর মধ্যেও এই I1 কারেন্টই যাইতো, তাহলে কারেন্টের মান এটাই থাকতো, সেম থাকতো। তাহলে আমরা 250 বিভব পার্থক্যটা কী হইতো, আমি একটু 250টা করে দিলাম, এটা V3 বললাম, তাহলে V3 সমান হচ্ছে I1 into কি লিখতাম 250 ইকুয়াল এটা 0.0068 ইন্টু হচ্ছে 250, ক্যালকুলেটরে দিতাম, ক্যালকুলেটরে দিলে এখানে বিভব পার্থক্যের মান আসতো এই যে 0.0068 ইন্টু হচ্ছে 250, ক্যালকুলেটর দিলে আসতো হচ্ছে 1.7 ভোল্ট, 1.7 ভোল্ট। এখন আমার যে অঙ্কটা হয়েছে এটা শুদ্ধি পরীক্ষা করা যায় কিভাবে জানো ভাইয়া, এই দুই প্রান্তের বিভব পার্থক্য আমার কত বেড়েছিল ভাই 2.04।
তাহলে আমার এই দুইটা রোধ মিলেও তো ভাই এই দুই প্রান্তই মিন করে নাকি? তাহলে আমি যে একটা কাজ করি, এই রোধের দুই প্রান্তের বিভব পার্থক্য এবং এই রোধের দুই প্রান্তের বিভব পার্থক্য যোগ করি, তাহলে যোগফলটা এই দুই প্রান্তের বিভব পার্থক্য সমান হওয়া লাগবে। তুমি খেয়াল করে দেখো, এটা আর এটা যোগ করে দেখো, যা 2.04 এর সমান আসবে। এইটা আর এটা যোগ করে দেখো, এই যে এইটা আর এইটা যোগ করে দেখো, যোগ করলে যোগফল 2.04 এর সমান হবে। তার মানে আমি বলতে পারি না যে আমার আসলেই ঠিক আছে, এই 50 ওহমের বিভব পার্থক্য হচ্ছে 0.34 ভোল্ট, আমার 300 ওহমের বিভব পার্থক্য হচ্ছে 2.04 ভোল্ট, আর 250 ওহমের দুই প্রান্তের বিভব পার্থক্য হচ্ছে 1.7 ভোল্ট। তাহলে তোমাকে যদি এইখানে যে চারটা রোধের যে কোনোটা দিয়ে বলে এই রোধের দুই প্রান্তের বিভব পার্থক্য বের করো, তুমি পারবা না? অবশ্যই পারা লাগবে। এটা তো অনেক বেসিক কোশ্চেন। তোমার বেসিক যদি ঠিক না থাকে তাহলে জীবনে তুমি কোশ্চেন সলভ করতে পারবে না, সার্কিট সলভ করতে পারবে না। তাহলে ভাইয়া আমি আবার বলছি, যদি বিভব পার্থক্য বের করতে বলে কোনো একটা রোধের, তাহলে ওই রোধের দুই প্রান্তের, ওই রোধের দুই প্রান্তের আদি প্রান্তে কোন কারেন্টটা ঢুকে আর প্রান্ত বিন্দুতে কোন কারেন্টটা বের হয়। তাহলে আদি বিন্দুতে কোন কারেন্ট ঢোকে আর প্রান্ত বিন্দুতে কোন কারেন্ট বের হয়, যে কারেন্ট ঢুকতেছে আর যে কারেন্ট বেরোচ্ছে সেই কারেন্টকে ব্যবহার করেই তোমাকে ওই দুই প্রান্তের বিভব পার্থক্যটা বের করতে হবে। বুঝতে পারছি? এই কারণেই কিন্তু ভাইয়া এখানে যে কারেন্ট ঢুকতেছিল কোন কারেন্ট, I current, আর বেরোচ্ছিল কোন কারেন্ট, I current. তো এই আই কারেন্টকে ব্যবহার করেই কিন্তু এই দুই প্রান্তের বিভব পার্থক্য বের করছি। ভাই এই দুই প্রান্তের বিভব পার্থক্য মানেই তো 300 ওহমের দুই প্রান্ত নাকি? আবার এই দুই প্রান্ত মানেই তো 200 ওহমের দুই প্রান্ত। তার মানে এই দুই প্রান্তের বিভব পার্থক্য বের করছি মানে আমার 300 ওহমের দুই প্রান্তের বিভব পার্থক্য বের করা হয়ে গেছে, মানে যেটা হচ্ছে 2.04 ভোল্ট। এখন 50-এর বিভব পার্থক্য বের করতে গেলে 50-এর মধ্যে দিয়ে কি কারেন্ট যায় সেটা লাগবে, তো সেই কারেন্টটা তোকে আমি বের করছি I1, এই যে বের করছি, ঠিক আছে। এবার এই কারেন্টকে ব্যবহার করে কিন্তু 50 ওহমের দুই প্রান্তের বিভব পার্থক্য বের করছি। আমি আবার এখানে 250ও বের করে দিয়েছি। যদি পরীক্ষায় 250 দেয় তাহলে 250টা কেমনি করতে হবে বুঝে গেছি আমরা নিশ্চয়ই, ঠিক আছে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আমার এই যে সুন্দর সুন্দর ক্লাসগুলো তোমরা যদি পেতে চাও, নিয়মিত দেখতে চাও, তাহলে অবশ্যই তোমরা আমার পেজটা ফলো করে আমার সাথেই থাকবা, ঠিক আছে। সবাই ভালো থাকো।